আরজিকরের যে ঘটনা, তার প্রতিবাদে বিজেপির বিক্ষোভ মিছিল ছিল। তাদের কর্মসূচি ছিল একদিকে যেমন দাবি দোষীদের গ্রেপ্তার এবং শাস্তির দাবি, সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি। এই স্লোগান তুলে তারা হাওড়া ব্রিজের মুখে আসার পরিকল্পনা ছিল এবং তাদের কর্মসূচি ছিল হাওড়া ব্রিজের ওপরে তারা বিক্ষোভ দেখাবেন। কিন্তু পুলিশ, হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে ব্রিজের মুখেই কার্যত লোয়ার ব্যারিকেড করে দেওয়া হয় এবং গার্ডরেল দিয়ে সেই ব্যারিকেড করে রাখার ফলে বেশ কয়েকজন আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন সেই মহিলা কর্মী, তারা ব্যারিকেড ভেঙে প্রথমে যাওয়ার চেষ্টা করে। প্রথমেই যেখানে আন্দোলন শুরু হয়নি তার শুরুতেই একেবারে পুলিশের সঙ্গে বচসা ধস্তাধস্তি একপ্রস্ত হয়ে যায়। এর পরবর্তীতে মিছিল ধীরে ধীরে এগিয়ে আসে। মিছিল এসে আছড়ে পড়ে পুলিশের ব্যারিকেডে, ধুমধুমার বেঁধে যায় হাওড়া ব্রিজের মুখে। যদিও পুলিশ সংযত ছিল, কিন্তু আন্দোলনকারীরা দফায় দফায় বারে বারে ব্যারিকেড ভাঙার চেষ্টা করে। কার্যত সেই ব্যারিকেড ভাঙতে না পারলেও হাওড়া ব্রিজের যান চলাচল প্রায় স্তব্ধ হয়ে যায়। এত যানজট হয়, সেই যানজট অনু তাদের কর্মসূচি শেষ হওয়ার পরেও বেশ কিছুক্ষণ ধরে সেই যানজট চলে। তবে এই ঘটনার মধ্যেই পুলিশের বিরুদ্ধে যে ক্ষোভ, তাদের ক্ষোভ বারে বারে উগরে ওঠে। পুলিশ কেন তাদের ব্যারিকেড করে আটকেছে, তাদের কেন বাধা দিচ্ছে, এই ক্ষোভের জেরে ধুমধুমার কাণ্ড বেঁধে যায় পুলিশের সঙ্গে একপ্রস্ত এবং বেশ কয়েকজন পুলিশ সেই আন্দোলন কর্মীদের ঝাঁকে পড়ে গিয়ে তারা রীতিমতো হেনস্থা হন এবং এর পরবর্তীতেই পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা বিশাল বাহিনী নিয়ে আন্দোলনকারীদের সংযত হওয়ার জন্য অনুরোধ জানান। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বেশ কয়েকজন আন্দোলনকারীকে পুলিশ আটক করে প্রিজন ভ্যানে তোলে। হাওড়া থেকে শান্তনুকরণ, নিউজ টাইম।